হে গাইস, আসসালামু আলাইকুম, it's me Mohsin. চলে আসলাম আপনাদের মাঝে একটা ধামাকা ভিডিও নিয়ে। অনেক দিন পর এসেছি আপনাদের মাঝে। ভিডিওর শুরুতেই দেখতে পাচ্ছেন এখানে দু প্লেট কাচ্চি আছে গরম। তো কাচ্চি দেখে আর আমার লোভ মানাতে পারছি না, তো আমি তো কাচ্চি সামনে পেলে খাওয়া শুরু করব, আর কথা বাড়াবো না। তো সেজন্য এখন খাওয়া শুরু করে দেব। ভিউয়ার্স, খাওয়ার মাঝে মাঝে আপনাদের সাথে একটু কথা বলবো যে খাবারটা কীরকম হয়েছে, কি আসে বিষয় এবং কোথায় আমি খাবারটা খেতে গিয়েছিলাম সেই ব্যাপারে আপনাদের সাথে কথা বলবো। তো অবশ্যই আপনারা ভিডিওটা পুরোপুরি ধৈর্য সহকারে দেখবেন, অবশ্যই এনজয় করবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের মাঝে রিকোয়েস্ট একটা লাইক একটা কমেন্টস করবেন। লাইক কমেন্টস করতে গেলে আপনার কোনো মোবাইলের টাকা এমবি কিছুই যাবে না, হয়তো হালকা একটু কেবি এমবি কাটবে, কিন্তু কোনো টাকা পয়সা যাবে না। কিন্তু আমাকে লাইক কমেন্টস করলে হয় কি, আমি একটু উৎসাহিত হই যে আপনারা আমার ভিডিওটাকে অনেক পছন্দ করেছেন, আপনাদের মাঝে ভালো লেগেছে সেই কারণ। তো আর এই পর্যন্ত আমার এই ফেসবুক প্রোফাইলটা যারা ফলো করেন নাই অবশ্যই আমার ফেসবুক প্রোফাইলটা ফলো করবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। তো এই যে দেখুন আমি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। খাওয়া দাওয়া শুরু করলে আমি আর ডাইনে বামে তাকানোর কোনো সুযোগই থাকে না আমার কাছে। তো আসলে খাবারটা অনেক সুস্বাদু। সাভারের মধ্যে এই রেস্টুরেন্টটা আমার অনেক প্রিয় যে কাচ্চি খাওয়ার জন্য। এর আগেও আমি অনেকবার গিয়েছিলাম, তো আজকে মেয়েকে নিয়ে গেলাম। তো মেয়েও বলছে যে কাচ্চি খাবে, আর আমারও খুব কাচ্চি খাওয়ার খুব ইচ্ছা, অনেক দিন হয় কাচ্চি খাই না। তো সেই জন্য বাপ মেয়ে চলে গেলাম কাচ্চি খেতে। তো কাচ্চি খাচ্ছি, খুব আরাম পাচ্ছি। তো আসলে কাচ্চিটা খুবই সুস্বাদু। সাভারে রেস্টুরেন্টটা ছোট আকারের হলেও এখানে ওরা যে কিভাবে তৈরি করে এই কাচ্চিটা একমাত্র ওরাই জানে। হয়তো কোনো ধরনের মশলা ইউজ করে, সেজন্য এত সুস্বাদু লাগে আমার কাছে। তো আমি অন্য অন্য জায়গায় কাচ্চি খেয়েছি, কিন্তু এরকম খাইনি, এরকম সুস্বাদু কখনো লাগেনি। তো আমি আজকে এক প্লেট তো খেয়েছি খেয়েছি সাথে আবার আলাদা রাইসও নিয়েছি, কাচ্চির রাইস। তো ভিউয়ার্স, ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই এনজয় করবেন। আমি কিভাবে খাচ্ছি সেটা সবার কাছে রিকোয়েস্ট, কেউ আমার খাবারের প্রতি নজর দিবেন না। এমনি আমি আগের মতো খেতে পারি না, অনেকটাই স্বাস্থ্য মেরা হয়ে গেছে। তো আপনারা দোয়া করবেন আমি যাতে আবার পুনরায় আপনাদের মাঝে ফিরে আসতে পারি, এরকম কন্টিনিউ ভিডিও আপলোড দিতে পারি আপনাদের মাঝে। এতদিন কর্মব্যস্ততার কারণে আমি আসলে ভিডিও আপলোড দিতে পারিনি, এত ইদানিং কাজের চাপ, সেই চাপের জন্য আমি ভিডিও আপলোড দিতে পারিনি। তো ইনশাল্লাহ এখন থেকে আবার কন্টিনিউ দেওয়ার ইচ্ছা করছি।